কেন হঠাৎ সাদাগুটোতে এত লোকজন থাকতে তুই আমাকেই কেন গানটা ডেডিকেট করছিস?
আরে এতজনের মধ্যে তো তুই সব থেকে আমার প্রিয়। সারাদিন এইটা করিস না, ওটা করিস না, এখানে যাস না, ওখানে যাস না, তো পরের গানটা তোর জন্যই।
ওফ, চলুন আমরা একটা ডান্স পারফরমেন্স দেখে নিই, এটা করিস না ওটা করিস না।
মঞ্চে আসছে অদ্রিজা চক্রবর্তী।
ও উঠে দাঁড়াবে তারপর। হ্যাঁ, মিডলে মিডলে, ব্যাস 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 ব্যাস, পিছু পিছু।
এটা খেও না, ওটা খেও না, বকবে যে আন্টি।
আরো প্রথম থেকে, এটা প্রথম না, পাঁচ থেকে হয়নি।
এটা করো না, ওটা করো না, করবো তবে কি? এটা খেও না, ওটা খেও না, বকবে যে আন্টি। এটা করো না, ওটা করো না, করবো তবে কি? এটা খেও না, ওটা খেও না, বকবে যে আন্টি। রোজ রোজ একই কথা, আর ভাল লাগে না ছাই। রোজ রোজ একই কথা, আর ভাল লাগে না ছাই। এটা করো না, ওটা করো না, করবো তবে কি? এটা খেও না, ওটা খেও না, বকবে যে আন্টি। রোজ রোজ একই কথা, আর ভাল লাগে না ছাই। রোজ রোজ একই কথা, আর ভাল লাগে না ছাই। ঘুমের ঘোরে উঠতে ভোরে ভাল লাগে না ছাই। চলতে বেশি নিয়ম করে ভাল লাগে না ছাই। যখন তখন পড়তে বসা ভাল লাগে না ছাই। কঠিন কঠিন অঙ্ক কষা ভাল লাগে না ছাই। গলাটায় ফাঁস লাগাও, জুতোর ফিতে বেঁধে নাও, বইয়ের বোঝা কাঁধে নাও, ভাল লাগে না, আর ভাল লাগে না ছাই। রোজ রোজ কত বলি, আর ভাল লাগে না ছাই। এটা করো না, ওটা করো না, করবো তবে কি?
গাল টিপে কেউ করলে আদর ভাল লাগে না ছাই, বলে যদি পাজি বাদর ভাল লাগে না ছাই। খেলার সময় আঁকার ক্লাস ভাল লাগে না ছাই, খাবার সময় দুধের গ্লাস ভাল লাগে না ছাই। অসুখ হলে ওষুধ খাও, কেটে গেলে মলম দাও, নাকের ডগায় চশমা নাও, ভাল লাগে না আর ভাল লাগে না ছাই। রোজ রোজ কত বলি আর ভাল লাগে না ছাই। এটা করোনা ওটা করোনা করবো তবে কি, এটা খেও না ওটা খেও না বকবে যে আন্টি। রোজ রোজ একই কথা আর ভাল লাগে না ছাই। রোজ রোজ একই কথা আর ভাল লাগে না ছাই, আর ভাল লাগে না ছাই, আর ভাল লাগে না ছাই।